লাগবে ফিতা, কাজল, আলতা, চুড়ি, লিপস্টিক।
উচ্চ মাধ্যমিক স্তরের পরীক্ষার্থীদের নিবন্ধন সম্পন্ন করার নির্দেশনা দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। আগামী উনত্রিশে জুন থেকে শুরু হয়ে এগারোই জুলাই পর্যন্ত নিবন্ধন প্রক্রিয়া চলবে।
ইয়েস উপরের আহারি পাতিল, প্লাস্টিকের ফুল বালতি, পুরানা কাপড় দিয়ে বিক্রি। কাচের গ্লাস প্লেট, পুরানা কাপড় দিয়ে বিক্রি।
কেন্দ্র থেকে একযোগে প্রচারিত। সকাল সাতটা দশ মিনিটে শিশু কিশোরদের অংশগ্রহণে ম্যাগাজিন অনুষ্ঠান কলকাকলি, উপস্থাপনা মিজানুর রহমান সজল, প্রযোজনা মোহাম্মদ সারোয়ার।
আরেকটি বল রাইট করেছেন হোয়াইটিশ মিডল অঞ্চলে, দ্বিতীয় রান নেব কি নেব না এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন। ক্রিকেটে কিন্তু অনেক কিছুই সম্ভব।
Martin Suji, the running back by, the throw is missed. Bangladesh are I C C champions. one sixty-six for eight. That was the target. They've got there. Kenya are the bridesmaids once again. And what a day in the history, not only of Bangladesh cricket, but of a nation that is exactly twenty-five years old.
এটি বাংলাদেশের মানুষের জন্য অনেক বড় গর্বের, অনেক বড় গৌরবের, অনেক বড় পাওনা, অনেক বড় স্বীকৃতি।
Next test playing nation, you never know.
শরীরের ক্লান্তি সংশোধন। হ্যাঁ দাদা ভাই, আমি প্রতিনিয়ত আপনাদের এই চলার মাঝে ছোট্ট একটি জিনিস নিয়ে আসি। দাদা ভাই, অনেকেই নাম শুনেছেন বাঘমার্কা টাইগার বাম।
শুধুমাত্র তারকা শিল্পীদের দিয়ে গান গাওয়ানো হয় না, এই অভিযোগ সম্পূর্ণ সত্যি নয়। প্রচারযোগ্য হলে যে কোনো শিল্পীর গানই আমরা প্রচার করে থাকি, তিনি তারকা শিল্পী হন কিংবা নবীন শিল্পী হন। আজকেও আমরা একজন নতুন শিল্পীর গান আপনাদের উপহার দিচ্ছি। এই গানটি আমাদের জন্য লিখেছেন কাউসার আহমেদ চৌধুরী, সুর করেছেন নকিব খান এবং গানটিতে অভিনয়ে অংশ নিয়েছেন মডেল কন্যা। ধনী দরিদ্রের ব্যবধান নেই, সবার মুখেই নির্মল হাসি, নির্মল খুশি, হিংসা নেই, বিদ্বেষ নেই, হৃদয়ে হৃদয়ে এই মিলন, সবাই যেন সবার আপন।